একদিন দুই দিন তিন দিন করতে করতে ত্রিশ দিনের ছুটি শেষ,
বাবা যাইব গা।
একদম সমান হয়ে গেছে। মিশারির তার বাবার সাথে লাস্ট জুমা, তো বাবা ছেলে একসাথে জুমার নামাজে যাচ্ছে। তোমার বাবা বিদেশ যাইতেছে গা, এই যে দেখো ব্যাগপত্র নিয়ে যাইতেছে গা।
বাবা যাই হ্যাঁ
আসসালামু আলাইকুম। একদিন দুই দিন তিন দিন করতে করতে তিরিশ দিন শেষ। হ্যাঁ, মাত্র এক মাসের ছুটি নিয়ে মিশারির আব্বু সৌদি আরব থেকে আমাদেরকে সাথে নিয়ে বাংলাদেশে এসেছিলেন। তো এখন ওনার যাওয়ার সময় হয়ে গেছে, আর যাওয়ার আগ মুহূর্তে প্রত্যেকটা প্রবাসীরই কিন্তু মন খারাপ থাকে, সাথে তার পরিবারেরও মন খারাপ থাকে। আর এবার যেহেতু ওনার আদরের মেয়েকে উনি বাড়িতে রেখে যাবেন, আদরের ছেলেকে রেখে যাবেন, আর আমার কথা তো বাদই দিলাম, তো হয়তো বা আমাদের থেকে ওনার বেশি মন খারাপ হবে, কারণ বাংলাদেশে আমরা সবার সাথে থাকবো আর উনি সৌদি আরব গিয়ে একা হয়ে যাবেন। যাই হোক, আজকে সারাদিন কি কি করলাম এবং উনি বিদেশ যাওয়ার আগ মুহূর্তে কি কি ঘটলো সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের মিশরাতুল জানা তার বাবার সাথে মোটরসাইকেলে উঠছে নাকি গো? একটুও ভয় পায় না। আবার উঠবো,
না। এই মাম্মা, এই ধরো।
উঠবো আবার, আবার উঠবা।
বাবা যাইব গা। ও ও যাইব গা। বাবা যাইব গা।
আল্লাহ হাফেজ।
তো আজকে শুক্রবার জুমার দিন, কি রান্না করছি চলুন দেখি। এই যে দেখুন, মাংস কষানো হচ্ছে। এর আগে গরুর মাংসের বিরিয়ানি রান্না করেছিলাম, আর আজকে রান্না করছি মুরগির মাংসের বিরিয়ানি, এবং অনেক দিন পরে। আপনারা যে কত আমার বিরিয়ানি রান্না দেখছেন, দেখতে দেখতে হয়তো বা কাহিল হয়ে গেছেন যে উনি কত বিরিয়ানি খাইতে পারে গো। শুধু আমি না, আমাদের ফ্যামিলির সবাই বিরিয়ানি খুব পছন্দ করে, বাচ্চা থেকে শুরু করে বড় মুরব্বী সবাই পছন্দ করে। এখন মাংস আর চাল আমি ভালো করে ভেজে নিচ্ছি, এবং হাঁড়ি তো দেখেছেনই, বিশাল বড় হাঁড়িতে রান্না করছি। তো অল্প রান্না করি আর বেশি রান্না করি, আমি বড় হাঁড়িতেই বিরিয়ানি রান্নার চেষ্টা করি, কারণ নাড়াচাড়া করতে সুবিধা হয়। এবং মাংস আর চাল যেহেতু একসাথে আমি রান্না করি, যাতে করে খুলে না যায়, এজন্যই আমি বড় হাঁড়িতেই রান্না করি পোলাও কিংবা বিরিয়ানি। তো ভাজা ভাজি শেষ, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি, তবে ঠান্ডা পানি, গরম পানি দিইনি আজকে। তো সবসময় তো গরম পানি দিয়ে বিরিয়ানি বা পোলাও রান্না করি, আজকে ঠান্ডা পানি দিয়ে দেখি তো চাল ঝরঝরে হয় কিনা। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি ধান্না মরিচ, কাঁচা মরিচ, ধান্না মরিচ।
ঠান্ডা পানি দিলে নাকি পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়, আর গরম পানি দিলে নাকি পানির পরিমাণ একটু কম দিলেও চলে। তো আজকে আমি পরিমাণ মতোই দিয়েছি, দেখি রান্না শেষে কেমন হয়। তো যাওয়ার আগে চালের বস্তা এনে দিয়ে যেতেছে দুই বস্তা।
চাউলটা ভালো,
তো চাল শুধু এনে দিয়ে যাচ্ছে না, চাল একদম ড্রামের মধ্যে ভরেও দিয়ে যাচ্ছে। এবং চাল দেখেন একদম চিকন চিকন চাল, অনেকটা পোলার চালের মতো। এগুলা কি নাজির শাল? নাজির শাল তো একটু মোটা থাকে, কি চাল নাম জানি না। তবে এগুলা বাজারে খুব অল্প পরিমাণ পাওয়া যায়, মানে খুঁজে খুঁজে তারপরে দুই বস্তা চাল এনেছে। তো ড্রামের মুখটাও লক্ষ্য করে দেই, নয়তো আবার পোকামাকড় ইঁদুর যাইতে পারে। তুমি এত কষ্ট করে চালের বস্তা ড্রামের মধ্যে ঢাললা, এখন তোমার জন্য আনারস। যদিও আনারসটা উনি একটু আগে মাত্র আনছে, দেশি আনারস, তাদের এলাকার আনারস,
সেই রকম মজা।
সেই রকমের মজা, মিষ্টি না?
অনেক
জানেন কি করছি, বোম্বাই মরিচ আছে না, বোম্বাই মরিচ আর লবণ দিয়ে মাখাই দিছি।
অনেক বছর পরে দেশি আনারস খাইতে,
কিছুদিন আগেও না খাইলা, ওইটা কি হাইব্রিড ছিল?
মানে বাইরের এলাকার না,
তো ছোট ছোট সাইজের আনারসগুলো আছে না, একদম ছোট সাইজের, ওই সাইজের আনারস আনছে এবার, জলডুগি আনারস।
ওটারে বলে তোমার
বৈশা খাও যাও, আসছে এখন মাত্র এই যে চালের বস্তা নিয়ে।
এই দেখো
না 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 আমি খাবো না, জাল জাল জাল, এই যে মরিচ দেখা যাইতেছে। মহা ঔষধ হচ্ছে আনারস। আর দেখেন মিশারির মাথার চুল কাটা, তার বাবাই ছেলের চুলটাও পর্যন্ত কাটাই দিয়ে গেছে, মানে আমার যাতে কোনো ভেজাল করতে না হয়। আর রান্নার ফাঁকে এই পাশ দিয়ে দেখুন রসুন ব্লেন্ডার করেছি, আদা ব্লেন্ডার করেছি, সালাদও কেটে নিচ্ছি। তো মিশারির আব্বু বিদেশ যাওয়ার আগে শুধু যে আমাদের জন্য বাজার সদাই করে দিয়ে যাচ্ছেন তা কিন্তু না, উনি ওনার মেয়ের কথাও চিন্তা করছেন। দেখেন মেয়ের জন্য দুধের কৌটা এনে দিয়ে যাচ্ছেন, তিন তিনটা দুধের কৌটাই। এই দুইটা হচ্ছে এক কোম্পানির, এটা হচ্ছে আরেক কোম্পানির। তো এটা আগে খাইয়ে দেখি এটা খাই কি না, তারপর এগুলা খাওয়াবো। তো মিশারিকে ছোটবেলা কিন্তু এই কোম্পানির দুধ খাইয়েছি, আর মিশরাতকে খাওয়াচ্ছি এই কোম্পানির দুধ। তো আমি বলেছি যে এটাও একটা আনতে, এনে দেখতে যে খাই কি না। তো এই দুধগুলা কিন্তু অনেক দাম, প্রায় বারোশো টাকা করে এক একটা কৌটার দাম হচ্ছে বারোশো টাকা, আটশো গ্রাম, এক কেজিরও কম এক একটা কৌটার মধ্যে দুধ। যাই হোক, এই কৌটা কয়দিন যায় জানি না, তারপর আবার আমার গিয়ে আনতে হবে। এছাড়া আমাদের জন্য দেখেন কিছু আইসক্রিম এনেছে, যে কৌটার আইসক্রিম, তারপরে এই যে লম্বা লম্বা আইসক্রিম। তো মিশারি, দেখতে দেখতে তো তোমার বাবার ছুটি শেষ হয়ে গেছে, বিদেশ যাওয়ার সময় হয়ে গেছে আবার। আর আজকে কি
লাস্ট
এবারের সফরে মিশারির তার বাবার সাথে লাস্ট জুমা, তো বাবা ছেলে একসাথে জুমার নামাজে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মিশারি, তুমি কি তোমার বাবাকে অনেক মিস করবা জুমার দিন? সৌদি আরবের প্রত্যেকটা জুমা তুমি তোমার বাবার সাথে পড়ছো, বাংলাদেশে আইসা জুমার নামাজ পড়লা, কতদিন তো আর বাবাকে কাছে পাইবা না নামাজ পড়ার জন্য, শুইয়া ঘুমানোর জন্য। হুম, তোমার মন খারাপ হবে? ছোটবেলা মিশারি যে কান্না করতো তার বাবার জন্য, এখন কিন্তু আর কান্না করা যাবে না। এখন কে কান্না করবো? জজমের। আর তুমি জজমকে সান্ত্বনা দিবা। যাও
যাও।
মিসরাত, মিসরাত, এখন কাকি টাকা টাটা দিবা। ওর বাবাই বাজারে যাক, দোকানে যাক, যেইখানে যাক, শুধু টাটা টাটা। এখন আজকেই লাস্ট জুমা, পরে কাকি তার টাটা দিবা। হুম,
কি হয়েছে?
ও গ্যাসের বোতল একটা না বাক করে দিয়ে দাও।
কি মোতাসিন, তুমি কোলে নিতে পারো বাবুকে? হ্যাঁ, বাবুকে কোলে নিতে পারো? কোলে নেওয়ার মানুষের অভাব নাই,
আসো।
ছোট বড় সবাই কোলে নেয়।
টাটা।
টাটা দাও, টাটা দাও বাবাকে। আরেকজন মিসরাতকে তুমি কোলে নিতে পারো? মিসরাতকে? হ্যাঁ, তোমার কোলে ওঠে না? না। একদম সমান হয়ে গেছে পানি আর চালের। এখন যদি নাড়াচাড়া না করতাম তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাইত। সঠিক সময় নাড়াচাড়া করতেছি না। এখন সমান করে দমে রাখবো এবং অল্প আছে। আমি কিন্তু ঘি ব্যবহার করি নাই, কারণ আমার ঘিয়ের গন্ধ এবং ঘিয়ের স্বাদ ততটা মজা লাগে না। যাই হোক, হতে থাক রান্না বান্না। আর ওরা কিন্তু এখনও জুমা নামাজ থেকে আসে নাই। তো এই পাশ দিয়ে বক্সের মধ্যে আদা রসুন আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন বক্সের মুখ ভালো করে বন্ধ করে সরাসরি ডিপ ফ্রিজে রাখবো এবং ব্যবহারের জন্য কিছু আদা রসুন আমি বাইরে রেখে দিয়েছি। তো মেয়ের বাবা মেয়ের জন্য কতটা পাগল সেটা তো জানেনই, কিন্তু মেয়ে যে তার বাবার জন্য কতটা পাগল সেটা তো আপনারা জানেন না। আমি শুধু চিন্তা করতেছি যে এই মেয়েরে যদি মেয়ের বাবাই রাইখা বিদেশ করে, তো এই মেয়ের আমি কিভাবে সামাল দিব? এত বাবার পাগল, রাত নাই দিন নাই, শুধু বাবার কোলে উঠতে চায়।
যেমন বাপের কলিজাটা জ্বলবো মেয়ের জন্য, তেমন মেয়েরও কলিজাটা জ্বলবো বাপের জন্য। মিশারি তো একটু বড় হয়েছে, এখন সে বোঝে, তো সে হয়তো বা নিজেকে মানিয়ে নিতে পারবে, কিন্তু মেয়েটা না জানি অসুখে পড়ে, সেটা নিয়ে আমি ভয় পাইতেছি। তো বিদেশ থেকে তো দীর্ঘ পাঁচ ছয় মাস একসাথে থেকে তারপরে বাংলাদেশে আসলাম, এখানে আবার এক মাস থাকলো, মানে প্রায় ছয় সাত মাস আমরা একসাথে। ছেলে মেয়েদের তার বাবার প্রতি যে একটা মোহাব্বত, যে টান তৈরি হয়েছে, সেটা তো ভোলা খুবই কষ্টের, সেটা থেকে বের হয়ে আসাও কষ্টের। তো আমি একা মানুষ, এখন চিন্তা করতেছি যে কিভাবে সংসার সামাল দিব, কিভাবে বাচ্চা সামাল দিব। এক বাচ্চা লেখাপড়া করে, আরেক বাচ্চা ছোট্ট শিশু, তো সবকিছু সামাল দিতে আমার জন্য একটু কষ্টকরই হয়ে যাবে। তারপরেও চেষ্টা করব। আর এরপর কি হয় দেখতে থাকুন। এই যে আমার মিশারি জুমার নামাজ থেকে চলে আসছে, আর এসেই কি করতেছে, আল্লাহ, বোনের মাথায় টুপি পরাই দিছে, হুজুরনি বানাই দিছে তাকে। ও মিশরাত হুজুরনি, টুপি ছিঁড়ে ফেলবো। আজকে অনেক গরম, এই যে এসি চলতেছে, সাথে ফ্যানও চলতেছে, দুইটা একসাথে। সৌদি আরবের গরম বাংলাদেশে এসে পড়ছে বাবা,
না, সৌদি আরবে একটা আরো বেশি আছে।
সৌদি আরবেরটা আরো বেশি। এই যে ভাই টুপি পাইছে, এখন টুপি নিয়ে খেলবো। তোমার বাবাই দেখি এখন আসতেছে না, তুমি দৌড় দিয়ে এসে পড়ছো গরমের জন্য।
আমি দৌড় দিয়ে এসে।
উফ,
আম্মু আসসালামু আলাইকুম। ও খুশি
দেখছেন নি বাপেরে দেখে কেমন করতেছে, কি খুশির খুশি,
মাশাআল্লাহ।
যেমন দুনিয়াটা হাতে পাইছে।
মগো একটা আপা দাও এখানে বাবা, এই যে এই যে আপা দাও, আপা দাও, উমা আপা দাও, আপা দাও, আপা।
সে মায়ের দিব।
ও
আর জুমার নামাজ থেকে আইসা মেয়ের আদর করতে পারবো না। হ্যাঁ, আর জুমার নামাজে যাওয়ার সময় মেয়েও আটকাইতে পারবো না আর।
কম্বল নিছে কে এই কারণে?
বুঝছে মিশারি মিশরাতের কম্বল নিয়ে শুয়ে রইছে, সেইটা দেখা মিশরাতেও দেখেন কম্বলের উপর শুয়ে পড়ছে।
রায়াত দুইজন মা ওই তো চিল্লাইতাছে,
কেন আর কম্বলটা নিছে?
ভাই নিছে কম্বল নিছে ভাই,
কি মাইরটা দিল, কি মার, এটা সেম সেম কি মার জানি গো, কম্পু ওই রেসলিং এর মায়েরটা দিল মিশারিরে,
কম্বু কম্বু ভাই এই জিতে গেছে আজকে।
মিশারিরে রেসলিং এর মায়ের দিল মিশরাতে।
এইবার বাকি মায়ের হইছে।
এখন আবারও দিব। এই যে খাতির দিতাছে মাত্র, এই যে কানে ধরে টান দিছে, চুল পাই নাই এখন কানে ধরে টান দিছে। সাহস কত বড়, তার কম্বল ধরছ? তুমি কি তার অনুমতি নিয়ে তার কম্বল ধরছ?
ও থাক থাক, মারতে না ভাইয়া, না ভাইয়াকে মারতে হয় না, ভাইয়াকে মারতে। থাক থাক, এদিকে আসো, এদিকে।
মানে মাথাটা আশ্রয় দিলে একটা সেকেন্ডও থাকে না, চুল এলোমেলো করে ফেলে। এই মিশারি, আজকে কি রান্না করতেছি তোমাদের জন্য তুমি জানো? এই তুমি জানো কি রান্না করি?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। মিশারি দি শুয়ে পড়ছো বিরিয়ানির কথা শুন না, গরমের মধ্যে ভালো লাগে না?
বিরিয়ানি তো খুশবু পাইলাম অনেক।
খুশবু পাইছো তুমি?
কোন চাউল দিয়ে হগাইছ? ওই যে ওইটা দিয়া।
হুম, হাতের চাল খুশবু পাইছে বলে। তো তারা জুমার নামাজ থেকে চলে এসেছে, আমার রান্না বান্নাও শেষ। চলুন দেখি কেমন হলো। বাচ্চাদের তো খাবার দিতে হবে, আমার দেবরের ছেলেরা আছে, মিশারি আছে, তাদেরকে আগে খাবারটা দিয়ে নেই। দেখেন মিশারির আব্বু বলেছে যে খুশবু বের হয়েছে, কারণ পোলার চালগুলো হচ্ছে হাতের একদম অরিজিনাল কালো জিরা, এবং কতটা ঝরঝরে হয়েছে আপনাদেরকে দেখায়। আমি তো ঠান্ডা পানি দিয়ে রান্না করেছিলাম, তাই না? এই যে দেখেন, গরম পানি দিয়ে রান্না করলেও কিন্তু এতটা ঝরঝরা হয় না আমার। আজকে ঠান্ডা পানি দিয়ে রান্না করছি, তারপর সুন্দর ঝরঝরা হয়েছে এবং গ্রান তো ভালোই বের হয়েছে। আশা করি খেতেও মজা হবে। এছাড়াও এই দিকটায় দেখেন শসা, টমেটো, কাঁচামরিচ এগুলো কেটেছি, আর লেবুও কাটা হয়েছে। এই যে দেখেন মিশারির আব্বু খেতে বসেছে। আমার রান্না সার্থক, কারণ যার জন্য রান্না করেছি উনি খাচ্ছে এখন। তো আমার মেয়ে কিন্তু শসা খেতে পছন্দ করে, চুপচাপ খাইতেছে। একটু বলো না কেমন হয়েছে?
মজা
মেয়েরে তার দাদির কোলে দিয়া তারপরে রান্না করছি, কেমন হয়েছে বলো?
মজা হয়েছে, মজা মজা।
কোনটা মজা বেশি, মাংস নাকি পোলাও?
পোলাওটা।
বাবা খেয়ে নে, আসো আসো, পরে পরে তুমি পরে যাইও। এই যে এতদিন এত মাস তোমার আমি রান্না করে খাওয়াইছি, তুমি আরাম করে বসে বসে খাইছো, আমার রান্না মিস করবে না?
হুম হুম মিস তো করবো।
তুমি আমার রান্না মিস করবা, আমারে মিস করতা না? না বেইমান বেটা,
রান্না মিস, খাবার মিস,
খাবার তো রান্না করে দিমুই, এক লাগি যে যতটুক নেয় ততটুকুই রান্না করে দিব। বৈশা বৈশা এক মাস দুই মাস পর্যন্ত খাইতে পারবা।
তারপর এসে বলবো।
তারপরে এসে বলবো, প্রতিবার উনি বিদেশ যাওয়ার সময় বলে যে যা যা দিয়ে দিতেছ ওইগুলা খাওয়া শেষ হইলে আইসা পড়মু, কিন্তু মাস যায় বছর যায় উনি আর আসে না, বরঞ্চ আমাদেরকে আরো নিয়ে যায়।
আমরা দোয়া করি তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে আসা যাওয়ার মাঝেই থাকো। ওদিক দিয়ে একটা দারুণ জিনিস দেখেন, আপনারা অনেকে চিনে থাকবেন, এগুলাকে বলা হয় তালের শ্বাস, যেটাকে আমরা বলি তালের বড়া বা গেরা। এগুলা রোদে শুকিয়ে তারপর খেলে কিন্তু অনেক মিষ্টি হয়। আবার মাটি থেকে সরাসরি তুলে খেলে পানসে পানসে থাকে, ভিতরে কিন্তু নরম একটা অংশ থাকে, ওইটাকে বলে যাও। তো যারা গ্রামের মানুষ তারা এটা খুব ভালো করে চিনবেন, তালের শ্বাস বা তালের বড়া। বিড়াল দেখছো? বিড়াল, ওই যে মিশরা তো ওইখানে বিড়াল দেখতেছে। ওই মিশারিরা বোন আর বড় বোনকে ফোন দিচ্ছে। মানে মোবাইলের মধ্যে বিড়ালের সাউন্ড শুনে আরেক বিড়াল এসে পড়ছে। ওই যে ইয়াল্লা, দুইটা ওলা বিড়াল দিহি।
দুইটা বিড়াল। ওলা না, ওই যে এটা বাচ্চা দিছে যে।
ও, আর আমাদের জজমণি কিন্তু বিড়াল খুব পছন্দ করে। আশেপাশের পরিবেশ দেখেন, সুন্দর একটা দিন, রৌদ্রোজ্জ্বল একটা দিন। সবাই ঘরে ঘুমাচ্ছে, কারণ দুপুরের টাইম। দুপুর হলেই নাকি মানুষের ঘুম পায়, কিন্তু আমি কখনো দুপুরের টাইমে ঘুমাতে পারি না, আমার কাজ থাকে। তো পুরো বাড়ির আঙিনা আশেপাশে যা আছে সব পরিষ্কার করানো হয়েছে, এখন সুন্দর লাগে দেখতে। ঘরের এই পাশ ওই পাশ সব পরিষ্কার করানো হয়েছে। আমরা বাড়িতে না থাকলে সব হয়ে থাকে জঙ্গল, বাড়িতে এসে সব পরিষ্কার করাইছে। এই সাইড দিয়ে একদিনও আসি নাই এখনো। এই যে এটা হচ্ছে জলপাই গাছ, জলপাই গাছের জলপাই মনে হয় আছে, তেঁতুল গাছেও তেঁতুল ধরতেছে।
ও কাল বিদেশ যেতে
তোমার বাবা বিদেশ যাইতেছে গা, এই যে দেখো ব্যাগপত্র নিয়ে যাইতেছে গা।
বাবা যাই না যাই যাই
যাগ্গা, হুম
এই যে মাম্মা, এই যে না বাবা বিদেশ যায়।
যাইগা, যাগ্গা যাগ্গা।
একটা আপা দাও, একটা আপা দাও।
মাশাআল্লাহ, এটা শিখছে কবে? আপ্পা দিয়া কবে শিখছে গো?
আরেকটা আপা দিবে, আরেকটা আরেকটা আপা দাও, আরেকটা আপা দাও, আরেকটা। এই যে এই জায়গায় দাও, এই জায়গায়, এই জায়গায় আপা দাও।
খাবলা খাবলি করে। টাটা দিয়ে দাও পাপাকে, টাটা দিয়ে দাও, যাগ্গা টাটা দাও।
টাটা।
ওরে টাটা দিয়ে দিছে।
ধরো
তো দর্শক বন্ধুরা, মাত্র এক মাসের ছুটি দেখতে দেখতে শেষ হয়ে গেল, চোখের পলকে শেষ হয়ে গেল। তো ওনার বিদেশ যাওয়ার সময় হয়ে গেছে, ওনাকে বিদায় দিতে হবে। পরিবার পরিজন রেখে আবার চলে যাবে ওনার কর্মস্থলে। এবং রিজিকে যদি থাকে, আমাদের নসিবে যদি থাকে, ইনশাল্লাহ আবারও দেখা হবে, হয়তোবা সৌদি আরবে নয়তো বাংলাদেশে। তো আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা দেখতে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।